শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই বাংলায় বা মাতৃভাষায় নিজেকে খুব সুন্দর করে উপস্থাপন করতে পারো, কিন্তু ইংরেজিতে নিজের পরিচয় দিতে গেলে লজ্জা বা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাও। আজকের ক্লাসে আমি আলোচনা করব কিভাবে খুব সহজে এবং সঠিকভাবে ইংলিশে নিজেকে উপস্থাপন করা যায়। ডিয়ার লার্নার্স, আজকের ক্লাসটা একেবারেই বিগিনারদের জন্য, যারা শূন্য থেকে শুরু করেছো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another class. I hope you are doing well by the grace of Almighty Allah. I am also well. Dear learners, ইংলিশে নিজেকে ইন্ট্রোডিউস করার জন্য কিছু স্টেপ আছে, যেগুলো ফলো করলে তোমরা খুব সহজে নিজেকে ইংলিশে ইন্ট্রোডিউস করতে পারবে। স্টেপগুলো লক্ষ্য করো। এখানে আমি একটি চার্ট সাজিয়েছি তোমাদের বোঝার স্বার্থে। এই চার্টের মাধ্যমে, এই স্টেপের মাধ্যমে তোমরা নিজেকে ইংলিশে ইন্ট্রোডিউস করতে পারবে। অ্যাট ফার্স্ট প্রথমে আসি গ্রিটিং। গ্রিটিং অর্থ অভিবাদন, শুভেচ্ছা ইত্যাদি। ডিয়ার লার্নার্স, তোমরা যখন নিজেকে উপস্থাপন করতে চাও তখন তোমরা এভাবে শুরু করতে পারো। আসসালামু আলাইকুম, Good morning to everybody. আপনাদের সকলকে শুভ সকাল। যদি তুমি সকালবেলা নিজেকে ইন্ট্রোডিউস করো তাহলে বলবে গুড মর্নিং টু এভরিবডি। যদি তুমি দুপুরে নিজেকে পরিচয় দাও তাহলে তুমি বলবে good noon to everybody, good noon to everybody. এবং বিকেলে হলে বলবে good afternoon to everybody, good afternoon to everybody. এবং সন্ধ্যায় বা রাতে হলে বলবে good evening, good evening. Dear learners, তোমরা একটা বিষয় লক্ষ্য রাখবে, গুড ইভিনিং বলা যাবে যদি তুমি সন্ধ্যা থেকে রাত বারোটার মধ্যে নিজের পরিচয় দেওয়া শুরু করো। ডিয়ার লার্নার্স, রাতে হলে কখনো কিন্তু গুড নাইট বলবে না, কারণ গুড নাইট ব্যবহৃত হয় শুধুমাত্র বিদায় বেলায়। গুড নাইট ব্যবহৃত হয় শুধুমাত্র বিদায় বেলায়। তাহলে সকালবেলায় ইন্ট্রোডিউস হতে হলে বলবে গুড মর্নিং, দুপুরবেলা হলে গুড নুন, বিকেলবেলা হলে গুড আফটারনুন এবং সন্ধ্যা বা রাত বারোটার মধ্যে হলে good evening, good evening. Okay dear learners, অনেকে দুপুর বোঝাতে গুড আফটারনুন বলে থাকে, দুপুর বোঝাতে গুড আফটারনুন বলে থাকে, এটা সঠিক নয়। দুপুরে ইন্ট্রোডিউস করতে গেলে বলবে good noon, good noon. Okay এরপর আসি নেম। তারপর তুমি তোমার নাম বলবে, যেমন my name is M D Rubel Khan বা this is Rubel Khan অথবা I am M D Rubel Khan. এভাবে তুমি তোমার নামটাকে উপস্থাপন করতে পারো। ডিয়ার লার্নার্স, লক্ষ্য করো, প্রথমে আমি লিখেছি my name is M D Rubel Khan. Okay, তাহলে এখানে তোমরা কি লিখবে? এখানে তোমরা তোমাদের প্রত্যেকের নিজের নাম লিখবে। হতে পারে সেটা রুবেল খান, হতে পারে রাসেল খান, হতে পারে রেমন খান, হতে পারে রুনা আক্তার। এভাবে তোমরা তোমাদের নামটা এখানে বসাবে। এভাবে তোমরা তোমাদের নামটা বসাবে। এখানে কিন্তু শুধু my name is M D Rubel Khan না লিখে this is Rubel খানও লিখতে পারো, বা this is Kamal, this is M D Hasan, this is Saifur Rahman. এইভাবে তোমরা নিজেদের নামটা লিখতে পারো। আবার তোমরা I am Rubel বা I am Mister Kamal, I am Mister Hasan এভাবেও লিখতে পারো। ডিয়ার লার্নার্স, আরও একটু অ্যাডভান্স করে যদি বলতে চাও তাহলে এভাবে বলতে পারো, বলতে পারো this is M D Rubel Khan, আমার নাম Rubel Khan, but you can call me Rubel, কিন্তু আপনি আমাকে রুবেল বলে ডাকতে পারেন, because it's my nickname, কারণ এটা আমার ডাক নাম। ওকে, তুমি এভাবেও নিজেকে উপস্থাপন করতে পারো, নিজের নামটাকে তুলে ধরতে পারো। ওকে, এরপর আসি লোকেশন। এরপর তোমরা বলবে তুমি কোন জায়গা থেকে এসেছো এবং এখন তুমি কোথায় অবস্থান করছো। ওকে, যেমন তুমি বলতে পারো I am from Jessore but now I live at Jatrabari in Dhaka. I am from Jessore but now I live at Jatrabari in Dhaka. আমি যশোর থেকে এসেছি কিন্তু এখন আমি ঢাকার যাত্রাবাড়িতে থাকি। ডিয়ার লার্নার্স, এখানে একটা বিষয় লক্ষ্য করো, আমি একটি সেন্টেন্সে দুটি স্থানের নাম লিখেছি, যাত্রাবাড়ি এবং ঢাকা। লক্ষ্য করো, এখানে যাত্রাবাড়ির আগে প্রিপোজিশন অ্যাট বসেছে এবং ঢাকার পূর্বে প্রিপোজিশন ইন বসেছে। ডিয়ার লার্নার্স, সবসময় মনে রাখবে একই সেন্টেন্সে যদি দুটি জায়গার নাম থাকে তাহলে অবশ্যই ছোট জায়গাটির নামের পূর্বে প্রিপোজিশন অ্যাট বসবে এবং বড় জায়গাটির পূর্বে প্রিপোজিশন ইন বসবে। ওকে, এরপর আসি অকুপেশন। অকুপেশন অর্থ পেশা। এরপর তোমার পেশা কি সে সম্বন্ধে বলবে, অর্থাৎ তুমি স্টুডেন্ট হলে বলবে I am a student of honours first year অথবা second year, third year, final year. Okay, ব্যবসায়ী হলে বলবে I am a businessman. আবার চাকুরিজীবী হলে বলবে I am a service holder, I am a service holder.
এরপর আসি name of institute. Name of institute. এরপর তুমি বলবে প্রতিষ্ঠানের নাম, যেখানে তুমি পড়ালেখা করো বা ব্যবসা করো। যদি তুমি কোনো কলেজে, বিশ্ববিদ্যালয় বা স্কুলে পড়ো তাহলে তার নাম বলবে। যেমন I am a student of honours first year in Dhaka College বা ঢাকা ইউনিভার্সিটি বা তিতুমীর কলেজ বা জগন্নাথ ইউনিভার্সিটি। এভাবে তুমি যেখানেই পড়বে সেটাই উল্লেখ করবে। যদি তুমি স্কুলে পড়ে থাকো তাহলে সেই স্কুলের নাম বলবে I am a student of ten in Motijheel Ideal School. Okay. আবার ব্যবসায়ী হলে বলবে I am a businessman. I am a businessman. The name of my trade center is Hawk Rice Agency. The name of my trade center is Hawk Rice Agency. Okay. এবং চাকরিজীবী হলে বলবে I am a service holder in A C I Group. I am a service holder in A C I Group. Dear learners, এখানে আমি আমার মতো করে একটা নাম দিয়ে রেখেছি, একটা প্রতিষ্ঠানের একটা গ্রুপের নাম দিয়ে রেখেছি। তোমরা যে প্রতিষ্ঠানে চাকরি করো সেই নামটা এখানে উল্লেখ করবে। স্টুডেন্ট হলে তোমরা যে প্রতিষ্ঠানে পড়ালেখা করো, ইউনিভার্সিটিতে হলে সেই ইউনিভার্সিটির নাম লিখবে, কলেজ হলে কলেজের নাম লিখবে এবং স্কুল হলে সেই স্কুলের নাম লিখবে। আমি আমার মতো করে এখানে সাজিয়ে দিয়েছি, তোমরা তোমাদের প্রতিষ্ঠানের নাম এখানে বসিয়ে নেবে। ওকে, এরপর আসি হবিস। হবি অর্থ শখ। এরপর তোমার প্রিয় শখ, খেলা বা খাদ্য সম্পর্কে বলবে। যেমন তোমার প্রিয় শখ হলো বাগান করা, তাহলে বলবে My favourite hobby is gardening. আমার প্রিয় শখ বাগান করা। যদি তোমার প্রিয় শখ হয় ডাক টিকিট সংগ্রহ করা, তাহলে বলবে My favourite hobby is stamp collection. My favourite hobby is stamp collection. Stamp collection is my favourite hobby. Stamp collection is my favourite hobby. যদি তোমার প্রিয় শখ হয় ভ্রমণ করা, তাহলে তুমি বলতে পারো My favourite hobby is travelling. My favourite hobby is travelling. যদি তোমার শখ হয় টিভি দেখা, তাহলে তুমি বলতে পারো My favourite hobby is watching television. My favourite hobby is watching television. Dear learners, এখানে তোমরা প্রত্যেকে তোমাদের নিজের শখটাকে উপস্থাপন করবে। তোমাদের যার যে শখ সেটাই তোমরা এখানে লিখবে, হোক সেটা বাগান করা, হোক সেটা টিভি দেখা, আর হতে পারে সেটা ভ্রমণ করা। ওকে, এবার তুমি তোমার খাদ্য সম্পর্কে বলতে পারো যে my favourite food is burger, অথবা my favourite food is pizza, my favourite food is chicken biryani. Okay, মানে তোমার এখানে ফেভারিট যে খাবারটা সেটার নামে তুমি এখানে উল্লেখ করতে পারো। তুমি একটু আরও বাড়িয়েও বলতে পারো যে my favourite food is pizza because it is delicious, because it is delicious. Okay, এভাবে তুমি তোমার ফেভারিট ফুডটাকে বর্ণনা করতে পারো। ওকে ডিয়ার লার্নার্স, এই পর্যায়ে এসে তুমি উল্লেখ করতে পারো ইয়োর গোল, অর্থাৎ তোমার লক্ষ্য, উদ্দেশ্য, তোমার ফিউচার প্ল্যান সম্পর্কে বলতে পারো। যেমন তুমি বলবে তুমি ভবিষ্যতে কি হতে চাও। তুমি যদি ডাক্তার হতে চাও তাহলে বলবে I want to be a doctor, I want to be a doctor, আমি একজন ডক্টর হতে চাই। যদি শিক্ষক হতে চাও তাহলে বলবে I want to be a teacher, I want to be a teacher, আমি একজন শিক্ষক হতে চাই। যদি তুমি ইঞ্জিনিয়ার হতে চাও তাহলে বলবে I want to be an engineer, I want to be an engineer. Dear learners, এখানে ইঞ্জিনিয়ারের পূর্বে অ্যান বসবে, এ হবে না। ওকে, এভাবে তুমি তোমার জীবনের উদ্দেশ্য, লক্ষ্য বা ফিউচার প্ল্যানটাকে উপস্থাপন করবে, যে যেটা হতে চাও সেটাকে এখানে উপস্থাপন করবে। ওকে, ফাইনালি সর্বশেষ বলবে that is all about me, that is all about me, এইটুকু ছিল আমার সম্পর্কে বলার, এইটুকু ছিল আমার সম্পর্কে বলার। মানে তোমার ডিটেলস আলোচনা শেষ, তোমার পুরো ইন্ট্রোডিউস করা শেষ, কথা বলা শেষ, তখন তুমি যখন একদম কথাটা শেষ করে দিচ্ছ, তোমার ইন্ট্রোডিউস শেষ করে দিচ্ছ, তখন তুমি এইভাবে শেষ করবে যে শুধু thank you বলবে না, যে thank you এটা শুধু না বলে বলবে that is all about me, that is all about me, আমার সম্পর্কে এইটুকু বলার ছিল। ওকে, তারপর শেষ করবে thank you very much, thank you very much. Dear learners, তুমি এইভাবে খুব সহজে নিজেকে ইংলিশে ইন্ট্রোডিউস করতে পারো। ডিয়ার লার্নার্স, তাহলে তোমরা এই টপিকটি বেশি বেশি করে প্র্যাকটিস করবে, তাহলে খুব সহজে এবং সঠিকভাবে নিজেকে ইংলিশে ইন্ট্রোডিউস করা শিখে যাবে, একদমই কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই। ডিয়ার লার্নার্স, আজকের ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর অবশ্যই লাইক দিতে ভুলবে না। ডিয়ার লার্নার্স, আজকের ক্লাসে তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে এমন সহজ সহজ ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়।
ডিয়ার লার্নার্স, তোমরা যারা খুব সহজে স্পোকেন English শিখতে চাও তারা আমার চ্যানেলটি ঘুরে দেখতে পারো এবং আমার শর্ট ভিডিওগুলো ঘুরে দেখতে পারো। আমি খুব সহজ করে ছোট ছোট করে শর্ট ভিডিও দিয়ে রেখেছি তোমাদের বোঝার স্বার্থে। তোমরা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারো, তাহলে খুব সহজে তোমরা স্পোকেন English শিখতে পারবে। আমার চ্যানেলে শর্ট ভিডিওর মাধ্যমে স্পোকেন English, বেসিক English সব ধরনের ভিডিও দেওয়া আছে। বিগিনারদের জন্য খুবই হেল্প হবে। আজ এখানে শেষ করছি, আবার কথা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন ক্লাসে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।